ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম ইউনিট সূত্রাপুর থানা যুবদলের চুয়াল্লিশ নং ওয়ার্ড যুবদলের আজকের এই কর্মী সভার স্নেহভাজন সভাপতি মোহাম্মদ রবিন হোসেন এবং সঞ্চালনার দায়িত্বে আছেন মোহাম্মদ কামাল হোসেন। আজকের এই কর্মী সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সোনালী ফসল, জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা মহানগর পূর্বের প্রতিষ্ঠাকালীন সাংগঠনিক সম্পাদক, রাজপথ থেকে বের ওঠা নেতৃত্ব আন্দোলন সংগ্রামের পরীক্ষিত সৈনিক, যার দক্ষতা, যার বিচক্ষণতা এবং সাংগঠনিক ক্ষমতার বলে জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ সারা বাংলাদেশের অন্য কোনো যে কোনো ইউনিটের চেয়ে শক্তিশালী ইউনিট হিসেবে প্রশংসিত, যার অদূরদর্শী নেতৃত্বের কারণে রাজপথে দুর্বার আন্দোলন গড়ে তোলার মাধ্যমে খুনি হাসিনার পতনকে নিশ্চিত করে যিনি ঘরে বিজয় নিয়ে ঘরে ফিরেছিলেন, প্রিয় সহযোদ্ধা জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব জনাব রবিউল ইসলাম নয়ন উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী অন্যতম যুগ্ম আহ্বায়ক, জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সফল সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামে বেড়ে ওঠা নেতৃত্ব জনাব এম এ গাফফার, জাতীয়তাবাদী যুবদল মতিঝিল থানা যুবদলের সাবেক সফল সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব ইকবাল হোসেন বাবলু, আলিয়া মাদ্রাসা ছাত্র দলের সাবেক সফল সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক মুকিত হোসেন এবং জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের দপ্তর সম্পাদক, যিনি সার্বক্ষণিক প্রতিটা ইউনিটের সাথে যোগাযোগ রেখে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলকে সুসংগঠিত করে রেখেছেন, স্নেহভাজন ছোট ভাই মোহাম্মদ শাহজাহান চৌধুরী উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদল সূত্রাপুর থানা যুবদলের নেতৃবৃন্দ এবং চুয়াল্লিশ নং ওয়ার্ডের নেতৃবৃন্দ, অত্র ওয়ার্ডের বিএনপি নেতৃবৃন্দ এবং মহিলা দলের নেতৃবৃন্দ, আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে আপনাদের এই উপস্থিতির মাধ্যমে আজকের এই কর্মী সভা সার্থক হতে যাচ্ছে। প্রিয় নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমি বক্তব্যের প্রারম্ভে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার বিলম্ব হওয়ার জন্য। আজকের এই কর্মী সভা ইতিমধ্যে জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের মেধাবী এবং বিচক্ষণ নেতৃবৃন্দ আপনাদের মাঝে বক্তব্য রেখেছেন। কি করতে হবে, কি করা যাবে, কি করণীয় সব বিষয়ে আপনাদেরকে অবহিত করেছেন। অবশ্যই আপনার সংগঠনের ধারাবাহিকতার মাধ্যমে সংগঠনের নিয়ম কানুন মেনে চলতে হবে। জাতীয়তাবাদী যুবদল করতে হলে যুবদলের নিয়ম শৃঙ্খলার মধ্যে আপনাদেরকে থাকতে হবে। তাই আপনাদেরকে বলতে চাই, প্রিয় নেতা আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একাত্তর সালে স্বাধীনতা সংগ্রামের মাধ্যমে, স্বাধীনতার ঘোষণার মাধ্যমে যার পরিস্থিতি বাংলাদেশে হয়, যার স্বাধীনতার ঘোষণার কথা ছিল না, স্বাধীনতার ঘোষণার কথা ছিল যারা রাজনীতিবিদ তাদের একাত্তর সালে সেই রাজনীতিবিদরা যারা বড় বড় কথা বলে স্বাধীনতার মন্ত্র শিখিয়েছিলেন, স্বাধীনতার গল্প শুনিয়েছিলেন, তারা যখন পঁচিশে মার্চ পাকিস্তানিরা বাংলাদেশে আক্রমণ করলো, তারা সেদিন দেশ ছেড়ে পালিয়ে গেল।
সেই নাসিম আমু তোফায়েল ক্যালকাটা যায় উৎসবে মাতলেন, আর তাদের নেতা সেই শেখ মুজিব পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণ করলেন। তখন বাংলাদেশের মানুষ দিশেহারা, কোথায় যাবে, কার আশ্রয় নেবে, কি করবে, যখন তাদের মধ্যে প্রশ্ন, তারা করণীয় কিছু ছিল না, তখনই এই মেজর জিয়া, আমি আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। এই মেজর জিয়ার ঘোষণার মাধ্যমে দেশের ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক সবাই আশ্বস্ত হলেন যে একজন আছে বাংলাদেশের হাল ধরতে পারে, এই মুহূর্তে বাংলাদেশের এদেশের জনগণের পক্ষে দাঁড়াতে পারে। মেজর জিয়া সেদিন স্বাধীনতা ঘোষণা করে ক্ষান্ত হননি। তিনি স্বাধীনতা ঘোষণার সাথে সাথে রণাঙ্গনে যুদ্ধ করে প্রিয় মাতৃভূমিকে স্বাধীন করে এদেশের জনগণকে একটি স্বাধীন ভূখণ্ড উপহার দিয়েছিলেন। তিনি উপহারের মাধ্যমে বাংলাদেশ নয় মাস লড়াই করে তিনি পাকিস্তানদের মধ্যে পাকিস্তানদের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন। পরবর্তীতে বাংলাদেশ স্বাধীন হলো, রাজনীতিবিদরা ক্ষমতায় আসলেন। ক্ষমতা আসার পর স্বাধীনতার যে মূল মন্ত্র ছিল গণতন্ত্র, মানুষের ভোটের অধিকার, মৌলিক অধিকার, সবকিছু ভুলে গিয়ে শেখ মুজিব তৎসময় সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে বাংলাদেশে একদলীয় বাকশাল কায়েম করলেন এবং তার পছন্দের দুই তিনটি পত্রিকা ছাড়া সব কটি পত্রিকা নিষিদ্ধ করে দিলেন। এভাবে বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিলেন, মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিলেন, ভোটের অধিকার কেড়ে নিলেন। তৎসময় থেকে শুরু হলো, পরবর্তীতে মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চার হলো। এই ক্ষোভ থেকেই বই প্রকাশ করলো উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট। সেদিন জাতির কিছু শ্রেষ্ঠ সন্তান সে হাল ধরেছিল, জাতিকে সেদিন উদ্ধার করেছিল। পরবর্তীতে তাদের সেই অভ্যুত্থানের পাল্টা অভ্যুত্থানের মাধ্যমে আবার জাতির ক্রান্তি লগ্নে যখন আবার জাতি দিশেহারা, দিক বিদিক শূন্য, কি করবে, যখন বাংলাদেশ একটি দিশেহারা জাতি দিকে যাচ্ছিল, তখনই আবার সাতই নভেম্বরের মাধ্যমে বাংলাদেশের দায়িত্ব নিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সিপাহী বিপ্লবের মাধ্যমে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মাত্র তিন বছর বাংলাদেশের দায়িত্ব থাকলেন। আর এই তিন বছর তিনি রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া চষে বেড়ালেন। তিনি সারা বাংলাদেশ ঘুরে বেড়ালেন, মানুষের হৃদয়ের কোটায়, মনের মনে কোটায় স্থান করে নিলেন। তিনি সারা বাংলাদেশের মানুষকে শিখিয়ে দিলেন কি করতে হবে, কি করণীয়, কি করা যাবে। গতকাল একটি অনুষ্ঠান ছিলাম, বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য, তিনি স্মৃতিচারণ করতে গিয়ে বললেন জিয়াউর রহমান একদিন অফিসে ছুটি নিয়েছিলেন। ছুটি নেওয়ার পর সকাল দশটার পরে তিনি অস্বস্তি বোধ করলেন। তিনি নেতৃবৃন্দকে ডাকলেন, তোমরা আসো, আমি তোমাদের সাথে গল্প করবো। পরবর্তীতে বললো যে ছুটি যে এত কষ্টদায়ক আমি জানতাম না, যে আমি চব্বিশ ঘন্টা কাজ করা অভ্যস্ত, যে একটা দিন এগারোটা পার হওয়ার পর আমার আর ভালো লাগতেছিল না। তখন তিনি জানতে চাইলেন জাতির দেশের কি অবস্থা। তিনি বললেন, আমি গতকাল রাত্রে তেজগাঁ থেকে কমলাপুর পর্যন্ত বস্তিতে হেঁটে গিয়েছিলাম, আমার মাত্র দুই তিনজন বডিগার্ড নিয়ে। আমি সেখানে দেখেছি শত শত মানুষ বাড়িহারা রেল লাইনের পাশে ফুটপাতে শুয়ে আছে। আর আমার সহধর্মিণী, আমাদের আদর্শ জননী বেগম খালেদা জিয়া, ওনাকে বলেছিল ঢাকা শহরে আমাদের একটি বাড়ি দরকার। জিয়াউর রহমান বলল, সেই কথা বলার পর আমি ঘুরে বেড়ালাম, দেখলাম কত মানুষ বাড়ি ছাড়া। তখন বললেন যে আমার বাড়ির কেন প্রয়োজন হবে, এদেশে লক্ষ লক্ষ মানুষ বাড়িঘর ছাড়া। নেতাদের বললেন, নেতারা বলল জি স্যার, কিন্তু ওদের তো সামর্থ্য নাই। তিনি বজ্রকণ্ঠে বললেন, ন, ওদের সামর্থ্য আছে, আমরাই ওদেরকে সামর্থ্য দিচ্ছি না, আমরাই ওদের সামর্থ্য কেড়ে নিয়েছি। এই ছিলেন জিয়াউর রহমান, এই ছিলেন আদর্শের জনক। তিনি বলেছিলেন, যারা ফুটপাতে পড়ে আছে তারাও বাংলা মায়ের সন্তান, তারা দেশের নাগরিক, তাদের অধিকার থেকে আমরা বঞ্চিত করছি। এভাবে গত সতেরো বছর বাংলাদেশের মানুষকে তাদের সকল অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। বঞ্চিত করা হয়েছিল ভোটের অধিকার থেকে, বঞ্চিত করা হয়েছিল গণতন্ত্র চর্চার অধিকার থেকে, বঞ্চিত করা হয়েছিল মত প্রকাশের অধিকার থেকে। আর স্বাধীন মত প্রকাশ করতে গেলে গ্রেপ্তার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, আইসিটি মামলার নামে নিপীড়নমূলক মামলা দিয়ে হয়রানি করা হয়েছে, বছর বছর জেলে ঢুকিয়ে রাখা হয়েছে। তাই আপনাদেরকে বলতে চাই, যেই দুঃশাসন থেকে আমরা মুক্তি পেয়েছি সেই দুঃশাসনের যেন পুনরাবৃত্তি না হয়, সেই জন্য আপনাদেরকে, আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, জাতিকে ঐক্যবদ্ধ রাখতে হবে। এই অন্যায়, এই দুঃশাসন বিরুদ্ধে বাংলাদেশের জন্য আর কখনো দিনের ভোট রাতে না হয়, সে ব্যাপারে আপনাকে, আমাকে, জনগণকে সজাগ করতে হবে, সজাগ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। এই দুঃশাসন যেন আর বাংলাদেশে ফিরে না আসে। আর সাথে সাথে বলবো, যারা এই দুঃশাসনের সৃষ্টি করেছিল, যারা শত শত মায়ের বুক খালি করেছে, যারা শত শত সহযোদ্ধাকে পঙ্গু করেছে, অন্ধ করেছে, গুম করেছে, খুন করেছে, আপনার আমার সকল অধিকার কেড়ে নিয়েছে, তাদেরকেও ক্ষমা করা হবে না। আর তাদেরকে যদি ক্ষমা করি, যেমনি ভাবে বলা আছে অন্যায় যে করে অন্যায় যে সয় উভয় সময় অপরাধী, তাহলে আমরাও জাতির কাছে অপরাধী হিসাবে সাব্যস্ত হব, বাংলাদেশের মানুষ আমাদেরকেও ক্ষমা করবে না। তাই আমি বলতে চাই, এদেরকে ক্ষমা করা যাবে না, এরা জাতির শত্রু। আজকে সেই একাত্তরের পরাজিত শক্তি, পঁচাত্তরের পরাজিত শক্তি, নব্বইয়ের পরাজিত শক্তি আর দুই হাজার চব্বিশ সালের পরাজিত শক্তিরা এক হতে যাচ্ছে। আমি বলবো, এদেশের জনগণ ঐক্যবদ্ধ। এদেশের জনগণ কোন পরাজিত শক্তিকে, কোন মাফিয়াকে, কোন ভোট চোরকে কখনো মেনে নেয় নাই, মেনে নেবে না। এদেশের জনগণ ভালোবাসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, এদেশের জনগণ ভালোবাসে আদর্শের জননী বেগম খালেদা জিয়াকে, এদেশের জনগণ ভালোবাসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে। কারণ তারেক রহমানকে ভালোবাসে, তারেক রহমানকে ভালোবেসেই তারা চব্বিশের জুলাই আগস্টের অভ্যুত্থানে তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়েছিল। তারেক রহমান বলেছিল, বাংলাদেশে আর কখনো দিনের ভোট রাতে দিয়ে করা হবে না, বাংলাদেশে আর কখনো গণতন্ত্র হত্যা করা হবে না, আপনাদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়া হবে, আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া হবে, আপনাদের মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, চিকিৎসা, স্বাস্থ্যের নিশ্চয়তা দেওয়া হবে। জনগণ তারেক রহমানের কমিটমেন্টের প্রতি আস্থা রেখে জুলাই আগস্টের এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল। সেদিন সে কারণে মা, শিশু, ছেলে সবাই রাজপথে নেমে এসেছিল। এই রাজপথের গণ অভ্যুত্থানের মাধ্যমে খুনি হাসিনার পতন হয়েছিল। আর এই মহা অভ্যুত্থানের মহানায়ক ছিলেন তারেক রহমান। আজকে অনেকেই বড় বড় কথা বলেন, বড় বড় গল্প শোনান, ইসলামের লেবাস পরে বাংলাদেশের রাজনীতিকে গোলাটি করতে চান। আমি আপনাদেরকে বলবো, আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আঞ্জুমান মুফিদুল ইসলামের নাম তো শুনেছেন, শুনেছেন না?
যারা এসব বড় বড় কথা বলে তারা কি আঞ্জুমান মুফিদুল ইসলামের মতো কোন সংগঠন তাদের আছে? নিঃশর্তভাবে জনগণের সেবা করে? তারা আট কোটি দশ কোটি গাড়ি দামের গাড়িতে হাঁকিয়ে বেড়ায়, আর ওয়াজ নসিহত করার জন্য বিশ লাখ ত্রিশ লাখ টাকা হাদিয়া নেয়। মাথায় যে টুপিটা পরে সেটার দাম চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। ইসলামের সুস্পষ্ট বলা আছে, আপনার প্রতিবেশী না খেয়ে আছে কিনা খবর নিতে হবে, কোন প্রতিবেশী না খেয়ে আছে কিনা খবর নিতে হবে। ওই ওয়াজ মাহফিলে যারা আসে তারা খেয়ে আছে কি না খেয়ে আছে আপনারা কি একবারও খবর নিয়েছেন? কখনো না। তাই বলয় বলয় বলবো, গণতন্ত্রের পথে থাকুন, গণতন্ত্রের পথ প্রশস্ত করুন, বাংলাদেশের জনগণের মনের ইচ্ছা আকাঙ্ক্ষাকে বুঝুন। তাই আপনাদেরকে বলতে চাই, এখন আপনারা ওই পতিত খুনি হাসিনার সুরে সুর মিলিয়ে কথা বলতে চান যে আগে নাকি সংস্কার পরে নাকি নির্বাচন। এই হাসিনায় কথায় কথায় বলতেন আগে উন্নয়ন পরে নির্বাচন। এক সুরে কথা বললে এদেশের জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না, এদেশের জনগণ ক্ষমা করবে না। এদেশের জনগণ যুগে যুগে বিদ্রোহ করে লড়াই করে স্বৈরাচারদেরকে পতন করেছে, যেমনি ভাবে পাকিস্তানদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছিল, নব্বইয়ের গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার এরশাদের পতন হয়েছিল, আর চব্বিশের জুলাই আগস্টের অভ্যুত্থানের মাধ্যমে এই ভোট চোর মাফিয়াকে চিরকালের জন্য বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছিল। এই খুনি হাসিনা আমার আদর্শ জননী বেগম খালেদা জিয়াকে চল্লিশ বছরের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে বের করে দিয়েছিল। সে বলেছিল যে আমি শপথ নেওয়ার পরে সিদ্ধান্ত নিয়েছিলাম হাসিনা খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বের করে দেব। রাখে আল্লাহ মালিকে, এই দেখেন এই খুনি হাসিনাকে এদেশের জনগণ বাংলাদেশ থেকে বের করে দিয়েছে, বাংলাদেশ থেকে তাকে বিতাড়িত করেছে চিরকালের জন্য। এই খুনি হাসিনা জিয়া রহমানের নামের সাথ থেকে বইয়ের পাতা থেকে স্বাধীনতার ঘোষক নামটি মুছে দিয়েছিল। জিয়া রহমানের নামের পরে বীর উত্তম খেতাবটি এই খুনি হাসিনা মুছে দিয়েছিল, কিন্তু বাংলাদেশের জনগণের হৃদয়ের মণিকোঠা থেকে জিয়া রহমানের নাম মুছে দিতে পারে নাই। ভবিষ্যতেও কখনো জিয়া রহমানের নাম মুছে দিতে পারবে না, জিয়া পরিবারকে এদেশের ইতিহাস থেকে মুছে দিতে পারবে না। কারণ জিয়া পরিবার এদেশের জনগণের সুখে দুঃখে সব সময় জনগণের পাশে থাকে, জনগণের পাশে আছে, পাশে থাকবে। প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফা সংস্কারের প্রস্তাবনা দিয়ে বলেছেন, জাতিকে সামনে এগিয়ে নেওয়ার জন্য যে জাতির সংস্কার দরকার সেটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রণীত একত্রিশ দফা সংস্কারের মধ্যেই আছেন। সেজন্যই তারেক রহমান আমাদেরকে বলেছেন জনগণের পাশে থাকতে হবে, জনগণকে পাশে রাখতে হবে, জনগণের দুঃখ কষ্ট সুখে দুঃখে জনগণের পাশে থাকতে হবে, জনগণের সমস্যা হয় এমন কাজ থেকে বিরত থাকতে হবে। তাই আপনাদের মধ্যে আহ্বান, আজকে যুবদলের সকল নেতা নেতাকর্মীর প্রতি আহ্বান, এমন কোন কাজ করবেন না যেটা জনগণ কষ্ট পায়, জনগণ দুঃখ প্রকাশ করে। জনগণকে পাশে নিয়ে কাজ করতে হবে। পাড়া মহল্লায় উন্নয়নের সামাজিক কাজে আপনাদেরকে সম্পৃক্ত হবে, সম্পৃক্ত হতে হবে।
পাড়া বাংলার জনগণের সাথে আপনাদেরকে সম্পৃক্ত থাকতে হবে। তাই আপনার মধ্যে উপযুক্ত আহ্বান থাকবে, আপনাদের মধ্যে সর্বাগ্রে যে ঐক্যের প্রয়োজন সেই ঐক্য দরকার আছে। যুগে যুগে ষড়যন্ত্র ছিল, ষড়যন্ত্র আছে, ষড়যন্ত্র থেমে যাবে না। এই পরাজিত শক্তিরা ষড়যন্ত্র করছে যেভাবে বাংলাদেশকে আবার অস্থিতিশীল করা যায়। বাংলাদেশের নির্বাচনবিহীন সতেরো আঠারো বছর এদেশের জনগণ নির্বাচনের বাইরে আছে, এই নির্বাচনের বাইরে রেখে দেশকে কিভাবে অস্থিতিশীল করা যায়, দেশকে থামিয়ে দেওয়া যায়। তাই আমি বলবো দ্রুত সময়ের মধ্যে আপনার নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন নেই। আর এই নির্বাচনের মাধ্যমে যে দল যারা ক্ষমতায় আসবে বিএনপি তাদের পাশে থাকবে, তাদেরকে সহযোগিতা করবে। আর যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে, বিএনপি সংস্কার কাজগুলো অব্যাহত রাখবে। এদেশের জনগণ সতেরো বছর ভোট দিতে পারে নাই, ভোট কেন্দ্র যেতে পারে নাই, তাই জনগণ ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছে। আর জনগণ সুযোগ পেলে ধানের শীষে ভোট দিয়ে বাক্স ভর্তি করে দিবে, তখন অনেকের জামানত থাকবে না। সেই জন্যই তারা আজকে ভোটে যেতে চায় না, নির্বাচনে যেতে চায় না। তাই দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে বাংলাদেশকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই আশায় প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আদর্শের জননী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, প্রিয় নেতা প্রিয় অভিভাবক আঠারো কোটি জনগণের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।